টাইট করে পিন্দে দিও, লুজ হয় না। তুই এইখানে জুতার বাইরে বাইরে ময়লাগুলো ফেলাইতেছস। তালাশি পাও দাও, পাও দাও। এই গরমের মধ্যে জুতা পরে, ওই যে জুতার এম করে কে? জুতা তো ই হয়ে যাবো গা, ফাইটা যাবো গা। সালাম দাও। তুই যে ডিম খাইছিস, তোর ডিম মুখে মাইয়া রইছে। আর হাতা লাগাস না গেলে শার্টে। তো বন্ধুরা, এই যে চা খুদ বাছতাছি, কিনা খুদ শেষ। পাশের বাড়ি ভাইয়া যে দেশে থেকে খুদ এনে দিছে, ওই খুদ ওই আছে, ওলা ভাবলাম অল্প রান্না করি। তো কাশ্মীর বাবা আবার এই খুদটা অনেক পছন্দ করে, যদিও আমরা খাইতে পারি না। তো রান্না করি, দেখা যাক, অল্পই নিয়েছি, এক পটের তো কম নিয়েছি। দেখেন এই যে ঘাস, মরা চাউল, সব ভর্তি। হাতের দাউনের খুদ তো। মরা চাউল।